হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি ইস্ট দিয়ে চুলায় তৈরি স্পঞ্জি কেক। তো প্রথমে আমি এখানে তিনটি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো যদি আপনাদের ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে রাখবেন, তাহলে বেশি ভালো হবে। তো আমি এখন তিনটে ডিম এখানে ভেঙে নিয়েছি। দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি। এখন আমি হ্যান্ডউইচ দিয়ে সুন্দর করে এই চিনিটা গলা অবধি যতক্ষণ না গলে যায় ততক্ষণ নাড়তে থাকব। তো দিয়ে দিচ্ছি এখানে অ্যাঞ্জেলের ইস্ট দুই চামচ। তো আমি অনেক ধরনের ইস্ট কিনেছি, কোনো কাজ হয়নি। তো এই ইস্টটা খুব ভালো, আপনারা চাইলে এই ইস্টটা কিনে নিতে পারেন। এই অ্যাঞ্জেলের ইস্টটা খুবই ভালো। তো আমি ইস্ট কিনতে কিনতে পাগল হয়ে গিয়েছিলাম এক প্রকার ধরতে গেলে। তো দেখুন, আমি কিন্তু এভাবে গুলিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো ঢাকনা খুলে আমি কিন্তু এখন আবার নেড়ে চেড়ে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর স্বাদ মতো একটু নুন। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, আপনারা চাইলে যে কোনো ফ্লেভার এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ছোট্ট এক ঘটি সয়াবিন তেল। তো এখন সব কিছু দিয়ে আমি সুন্দর করে এটাকে আরও ভালো করে মিক্সড করে নেব। তো এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। তো এটা কিন্তু একটু চেলে দিলে ভালো হয়, যাতে গুটি গুটি না থাকে। আর হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আমি আজকে লিকুইড দুধ ব্যবহার করব না। তো এখন সব কিছু আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, ব্যাটারটা ঠিক এরকম হবে। তো আমারটা একটু শুকনো শুকনো হয়ে গেছিলাম, আমি সামান্য একটু পানি ব্যবহার করেছি। আপনারা পানির পরিবর্তে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, তাহলে আরও বেশি ভালো হবে। তো আমি যেই পাত্রে কেকটা বানাবো সেইটাই আমি একটা দেখুন টিফিন বক্স নিয়ে নিয়েছি সিলভারের। তো টিফিন বক্সের মাপে কেটে গোল করে আমি একটা পেপার দিয়ে দিয়েছি নিচে। টিফিন বাটিতে কিন্তু আগে থেকে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন এই যে সাইডেও এভাবে কাগজ কেটে এভাবে দিয়ে দিচ্ছি। দেখেন আমি কাজটা কিভাবে করছি।
মানুষ প্রশংসা করে লোভে আর নিন্দা করে ক্ষোভে, সমালোচনা করে হিংসায় আর ক্ষতি করে ধান্দায়, সম্পর্ক করে স্বার্থে আর সম্মান করে অর্থে। তোমার অর্থ না থাকলে কেউ সম্মান করবে না, এটাই বাস্তব। তো পেপার দেওয়ার পরে আবার পেপারের উপরেও কিন্তু আমি তেল ব্রাশ করে দিচ্ছি, সাইডেও একইভাবে আমি তেল ব্রাশ করে দেব। তো এখন আমার তেল ব্রাশ করা হয়ে গিয়েছে। এই যে ব্যাটারটা আমি সুন্দর করে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই ঢালার কাজটা কিন্তু একটু উঁচু থেকে করবেন যাতে ভালো হয়, ভালো করে বাটির মধ্যে সেট হয়। আর তারপরেও যাতে ভিতরে বাবলস না থাকে আমি একটু ট্যাপ করে দিয়েছি। তো আগে থেকেই কিন্তু আমি চুলায় একটা বালুর কড়াই গরম করে নিয়েছিলাম, ফ্রি হিট করে নিয়েছিলাম। তো এখন আমি স্ট্যান্ড বসিয়ে দিয়ে এই টিফিন বক্সটা বসিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চল্লিশ মিনিট পর, আমার এটা চল্লিশ মিনিট লেগেছে, আমি ঢাকনা খুলে একটু চেক করে দেখব কাঠি দিয়ে যে ভিতরে কাঁচা আছে কিনা। তো দেখেন কাঁচা নেই, কাঠিটা একেবারে ফ্রেশ। তো যাই হোক, যে কথা বলতেছিলাম যে ইস্টটা অনেক ধরনের ইস্ট কিনেছি, কোনো কাজ হয়নি। তো ইস্টের তৈরি কোনো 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 জিনিস দেখলে আমি ওটা অ্যাভয়েড করতাম। তো সর্বশেষে গুগলে সার্চ দিয়ে এই অ্যাঞ্জেলের ইস্টটা বলে ভালো, সেটাই পেয়েছি। তো তারপরে কেনার পর থেকে দেখলাম না, এটা ভালো কাজ করে। এখন আমি ইস্টের তৈরি সব কিছুই করতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তো দেখুন কেকটা আমি বাটিটা একটু উপর করে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আর কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, পুরো বাড়ি ঘ্রাণে ময়ময় করছে, এত সুন্দর। দেখেন কত সুন্দর হয়েছে কেকটা, খেতে দারুণ মজার হয়েছিল। বন্ধুরা বাসায় হল একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে অবশ্যই পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আর বেড়ে যায়। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করবেন। আল্লাহ হাফিজ।